আবার পরিযায়ী শ্রমিকদের কথা বলি, পরিযায়ী শ্রমিকদের আবার পুশব্যাক এবং বাংলাদেশের জেলে এখন কাটাতে হচ্ছে ছ জনকে, ছ জনকে কাটাতে হচ্ছে বাংলাদেশের জেলে। রাজ্যের এই ছয় পরিযায়ী, বাংলার ছয় পরিযায়ীকে বাংলাদেশে বীরভূমের কথা বলবো, সরাসরি চলে যাব প্রতিনিধি অক্ষয়ের সঙ্গে কথা বলবো। অক্ষয়, কবে থেকে কোথা থেকে এদেরকে বাংলাদেশে পাঠানো হলো?
দেখো অন্য, তোমাকে জানিয়ে রাখি, বীরভূমের পাইকর থানা এলাকার সোনালী খাতুন এবং তার স্বামী দানিশ শেখ ও তার পাঁচ বছরের এক সন্তান ও মুরারইয়ের ভিতরা গ্রামের সুইটি বিবি ও তার দুই সন্তান গত সতেরোই জুন delhi police তাদেরকে যে দিল্লির যে রোহিণীর ছাব্বিশ নম্বর সেক্টর এলাকায় থাকতো, সেখানে গত সতেরো তারিখে জুন মাসের তাদেরকে bangladeshi সন্দেহে গ্রেপ্তার করে এবং ছাব্বিশ তারিখে তাদেরকে পুশ ব্যাক করে দেওয়া হয় বলে এমনটাই অভিযোগ ওঠে।
আচ্ছা,
প্রায় এক মাস থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন বাড়িতে বাড়িতে তারা লুকিয়ে বেড়াচ্ছিল এবং বাংলাদেশ police বাংলাদেশের চাঁপাইয়ের নবাই নবাবগঞ্জ এলাকা থেকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ police এবং গত কয়েকদিন আগে গ্রেপ্তার করা হয়েছে, তাদেরকে বাংলাদেশের আদালতেও পেশ করা হয়েছিল এবং বর্তমানে জেল হেফাজতে আছে।
কি অবস্থা!
এই দুটি পরিবার এখন চিন্তার মধ্যে আছে যে কিভাবে তাদেরকে বাংলাদেশ থেকে এখন ভারতে আনা যায়। তবে রাজ্য সরকারের কাছে তারা দাবি করেছে যাতে এই বিষয়টি হস্তক্ষেপ করে। ঠিক এখানেই প্রশ্ন উঠছে।
একেবারেই রাজ্য সরকারের এর আগে আমরা দেখেছি স্থানীয় প্রশাসনের সহযোগিতায় বিএসএফ, তারপরে বিজিবির সঙ্গে কথা বলে বিএসএফ নিয়ে এসেছিল, কিন্তু যে বিএসএফ নিয়ে নিয়ে পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে, সেই বিএসএফকেই তো আনতে হয় প্রশাসনের সহযোগিতায়।
আমার দাদা দাদি, তার বাপের দাদা দাদি ওইখানে জন্ম।
তাহলে আপনাদের তো বাংলাদেশে কেউ নেই, তাহলে কেন বলছে আপনাদের বাংলাদেশ?
কেউ নয়। বাংলা কথা বলার জন্য বাংলাদেশ পাঠান দিয়ে আছে।
মেয়ে কোথায় আছে এখন?
এখন বাংলাদেশের পুলিশের কাছে জেলে ভরা আছে। আমাদের ভারতের লোককে বাংলাদেশ পাঠান দিয়েছে।